ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে, এটাই শুধু জানি। দুটো বিষয় নিয়ে আলাপ করব। যারা আছেন এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনার ধৈর্য থাকে তাহলে এই ভিডিওটা দেখবেন, আর ধৈর্য না থাকলে স্কিপ করে চলে যাবেন, সমস্যা নাই। আমার ভিডিও অন্যরা দেখবে, ফেসবুক দেখবে, এবং আমি যেখানে ছাড়বো সেখানে তারা দেখবে, সমস্যা নাই। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমি আলাপটা শুরু করে দিতে যাচ্ছি। যারা এসে ভিডিওতে কমেন্টস করেন, ভাই আপনার বাড়িতে যে ভালোবাসা দিয়ে আছি, আপনি আমার বাড়িতে এসে ভালোবাসা দিয়ে যাবেন, এগুলো কমেন্টস কখনো করবেন না। এগুলো কমেন্টস করলে কি হয়, ফেসবুক অ্যালগোরিতে এই কমেন্টসটার সাথে সাথে চলে যায়। এবং আপনারা যারা আমার ভিডিও দেখছেন এবং আপনারা যারা একটা লাইক করছেন, কমেন্টস করেন না, আমি অনুরোধ করব সবাইকে, কমেন্টস করলে কি সুবিধা হয় সেই বিষয়টি নিয়ে আলাপ করছি, একটু ধৈর্য সহকারে থাকবেন। কমেন্টস করলে হয় কি, আপনার ভিডিওটা আপনি একটা পোস্ট ছাড়লেন কিংবা ছবি ছাড়লেন কিংবা যাই কিছু ছাড়েন, আপনি যদি একটা কমেন্টস করেন আমার ভিডিওতে, তাহলে আপনার ওই পোস্টটা কিংবা ভিডিওটা কিংবা ছবিটা আমার সামনে চলে আসবে। তাহলে কি হবে, দুইজনের একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, একটা আদান প্রদান তৈরি হয়ে যাবে। তাই আমি সবাইকে বলবো একটা লাইক না করে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। ভিডিও রিলেটিভ ভিডিও রিলেটিভ গঠনমূলক কমেন্টস করতে হবে, তাহলেই আপনি রিচ এঙ্গেজমেন্ট পাবেন। আর রিচ এঙ্গেজমেন্ট এখন পাওয়া কিন্তু খুবই কষ্টকর। আপনি যেখানেই যান, আপনি যদি ফেসবুকে না থাকেন এবং কি আপনি যদি ভিডিও অন্যের ভিডিও না দেখেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কখনো বাড়বে না এবং কি কখনো আগাতে পারবেন না। তাই সবাইকে বলবো যে সবার ভিডিও ধৈর্য সহকারে দেখবে। এই ফেসবুকে যদি ধৈর্য না থাকে তাহলে তো আপনারা সফলতা পাবেন না, কারণ ধৈর্য সহকারে নিয়ে কিন্তু কাজ করে এগিয়ে যেতে হবে। আপনাদের তো ধৈর্যই নাই, আপনারা পনেরো সেকেন্ডের ভিডিও একটা দেখতে চান না, দুই সেকেন্ড তিন সেকেন্ডে টান দিয়ে চলে যান। ভাই ধৈর্য না থাকলে তো হবে না, ধৈর্য হইল সফলতার মূল কাঠি। ধৈর্য রাখলে অবশ্যই আপনি সফলতা পাবেন, সেটা ফেসবুক থেকে হোক, ইউটিউব থেকে হোক, যেখান থেকে হোক, আপনি যেখানে কাজ করেন সেখান থেকে হোক। যাই হোক, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়টা হলো যে আমরা যারা লাইভ করছি, ঘন্টার পর ঘন্টা লাইভ করছি, অথচ আমাদের ভিডিওর কিন্তু কোনো খেয়াল নেই, আমরা ভিডিও ছাড়ছি না। যারা বড় হয়ে গিয়েছি তারা মিউজিক সহকারে ভিডিও দিচ্ছেন এবং কি লাইভ করছেন, তাদের তো সফলতা আছে, আমাদের তো নাই। আমাদের সফলতা পেলে ইনশাল্লাহ আমরাও এই সুযোগটা পাবো। তাই আমরা সবাই সবার ভিডিও দেখব এবং কি সবাই লং ভিডিও দিব। লাইভের চেয়ে একটা লং ভিডিও বেশি কার্যকারী হয়, কেননা লং ভিডিওর মাঝে অনেক কিছু থাকে, অনেক শিক্ষণীয় বিষয় থাকে এবং লং ভিডিওটা দেওয়া ভালো আপনার। আপনি যদি নাও পারেন, প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনটা লং ভিডিও দিবেন। যদি প্রতিদিন একটা করে লং ভিডিও দিতে পারেন তাহলে অনেক ভালো, কেননা লং ভিডিওতে আপনার অনেক হস টাইম আসে এবং অনেক আপনার অডিয়েন্স দেখে এবং কি আপনার ফেসবুক সাজেস্ট করে অন্যের কাছে নিয়ে যায়। কেননা লং ভিডিওটা আপনার অনেক কিছু শিকার থাকে এবং অনেক কিছু জানার থাকে এবং অনেক কিছু বোঝার থাকে এবং অনেক কিছু বলে থাকে। যারা লং ভিডিও দেয় তাদের লং ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা শেয়ার করেন কোনো সমস্যা হবে না। কেননা সমস্যা হবে না কেন, যেন আমি কথা বলেছি, আমি তো মিউজিক ব্যবহার করিনি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং শিক্ষণীয় বিষয় রাখি, যার কারণে আপনি লাইভটা শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন এবং আপনার বন্ধুরা এই ভিডিওটা দেখে ভিডিও বানানোর জন্য কিছুটা রাস্তা তৈরি করতে পারে এবং আপনাকে ভালোবেসে তারাও পাশে রাখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।